আসলে এই উদ্দেশ্যটা না এখন প্রত্যেকটা মানুষই জানে যে একটা মধ্যে একটা একটা বাজে দুর্ঘটনা ঘটেছিল কিছুদিন কয়েকদিন আগে সে ঘটনাটি নামটা কি হ্যাঁ মাফিকুল ইসলাম ওনার বাড়ি এই ফারাক্কা থানার আন্ডারে মুর্শিদাবাদ জেলা তোফাপুর গ্রামে ওনার বাড়িতেই আমি ছিলাম এতক্ষণ কথা বললাম উনি যা যা বললেন আমাকে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবে এবং ওনার বাড়ির পেছনেই আমি দাঁড়িয়ে আছি তো যে ঘটনাটি ঘটেছে সত্যি এটা খুবই ঘৃণা জাতীয় ঘটনা এই ঘটনাটা একচুয়ালি বিজেপি শাসিত রাজ্যতে চলে বাংলার মাটিতে কিন্তু এই ঘটনা আমরা কোন রকম ভাবে মেনে নিতে পারছি না আমি তো বলবো যে মানুষ মতে ভুল করে উনি যেহেতু মেয়েটাকে বলেছে যে আমার হয়তো ভুল হতে পারে কারণ স্ক্রিন টাচ ফোন উনি অতটা ইউজ করতে পারে না এটা ওনার বাড়ির লোক বলল এবং উনি বললে এছাড়া ওনার বাড়ির থেকে পাঁচ কিলোমিটার দূরে আমি কয়েকজন হিন্দু ভাই বোনদের কাছে আমি কথা শুনলাম তারা একটা কথাই বললো যে ওনার নামে কোনো এলিগেশন নেই উনি খুব ভালো একজন মানুষ এবং একটা সাধারণ পরিবারের মানুষ দিন আনে দিন খায় কিন্তু ওনার নামে যেটা করা হয়েছে যে মেয়েটা বলেছে যে তার নাকি খুব বাজে ভিডিও উনি ট্রেনের মধ্যে বসে জালনার সাইডে বসে মানে লুকিয়ে লুকিয়ে রেকর্ডিং করছিল বলছে এটা পুরোটা এটা প্ল্যান করে করা হয়েছে তো এটা আমরা কোনোভাবেই মানবো না এবং ওই মাফিকুল ইসলাম এটাও বললেন যে ওনাকে মালদা কোর্ট ওনাকে বেল দিয়ে দিয়েছেন আইনের মাধ্যমে এবং এই ফারাকটাই যে জিআরপিএফ ওয়েরো এত অফিসাররা রয়েছে থানা রয়েছে সেখান থেকেও ইনভেস্টিগেশন করে কোনো এভিডেন্স পাইনি যে এভিডেন্সের নিয়ে মেটা মানে সে কুকুরের মতো ভ্যাও ভ্যাও করেছে এবং ওনার প্রতি যেভাবে অশ্লীল ভাষা বলেছে অশ্লীল ব্যবহার করেছে মারধর করেছে একজন বয়স্ক ভদ্র লোককে সেই কোনো রকম ভাবে প্রুফ কি তো করতে পারেনি যার জন্য কোনাকেও কিন্তু জিআরপি অফিসাররা কিন্তু রিলিজ করে দিয়েছে আমি একটা কথাই বলবো যে দেখুন ভারতীয় জনতা পার্টির কাছে কোনো কাজ নেই বাংলায় একটা প্রবাদ আছে নেই কাজ খই ভাঁজ এখন ভাবছে যে যাই হোক একটা মূল্য তো পাওয়া গেছে তো এই দিয়ে যদি অব্দি টানা যায় নানান রকম কথাবার্তা ভাইরাল করে হিন্দুদেরকে একজোট করা যায় হিন্দুদের ভোট যদি কালেক্ট করা যায় তো কিছুটা হয়তো ওদের ভালো হবে তো আমি মনে করব যে বাংলার মানুষ মূর্খ না অসচেতন না আনএক্টিভ না যথেষ্ট শিক্ষিত যথেষ্ট শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যথেষ্ট একটিভ যথেষ্ট বোঝেন এবং বাংলার মানুষ না সর্বধর্মের মানুষের সঙ্গেই তো মানে মিশে আসছে প্রথম থেকে তো এই বাংলার মাটিতে যদি ভারতীয় জনতা পার্টির সে যে কোনো নেতা নেত্রী হতে পারে সে অধিকারী হতে পারে দিলীপ ঘোষ হতে পারে সে আপনার হচ্ছে ওই কি সজল ঘোষ যে বাংলায় আগুন জ্বলবে গোহারা হেরেছে যে উপনির্বাচন ভোটে ওই বোরানগর বিধানসভাতে দাঁড়িয়েছিল অনেক বড় ড্রিমস অনেক বড় স্বপ্ন নিয়ে মোদী সাহেবকে বলবে যে দেখুন আমাকে দাঁড় করেছেন আমি বিধানসভাটা উপহার দিলাম যাই হোক দুঃখের বিষয় উনি প্রচুর খেটেছিলেন সজল ঘোষ কিন্তু ওনাকে পাবলিক ভোট দিল ওনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে সেই সজল ঘোষ বলছে বাংলায় আগুন জ্বলবে যদি মেয়েটাকে কেউ কোনো রকম ভাবে কোনো মানে কোনো কথা বলে উচ্চ বা তার এগেনস্টে কোনো প্রতিবাদ করে তো আমি মনে করি যে এটা ওদের টাইপ অফ ড্রামা ভোট যতদিন আছে ততদিন ভারতীয় জনতা পার্টির কথা আছে ভোট চলে গেলে না ওরা চেনে হিন্দুদের না চেনে মুসলিমদের না চেনে শিখদের না চেনে ইসাইদের না চেনে জৈন ধর্মদের না চেনে বৌদ্ধ ধর্মদের অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টি কোনো মানুষের জন্য না সমাজের জন্য না দেশের জন্য না দেশের জন্য যদি হতো সমাজের জন্য যদি হতো নিরপেক্ষতা ভাবে যদি বিচার করতো তাহলে পরে ওই যে কিছুদিন আগে আমাদের যে মহাকুম্ভ মেলা গেল না প্রয়াগরাজে ওই মহাকুম্ভ মেলাতে আমাদের হিন্দু ধর্মালম্বী যেসব আমাদের সনাতন ধর্মের মা বোনেরা গেছিল তাদের যেভাবে ভিডিও এবং ফটো অশ্লীল ভাবে মানে রেকর্ড করে ইন্টারনেটে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে তাহলে আমরা একবার হলো শুনতাম শুভেন্দু অধিকারীর মুখে দিলীপ ঘোষের মুখে সজল ঘোষের মুখে মোদী সাহেবের মুখে অমিত সাহেবের মুখে স্মৃতি রানীজির মুখে কিন্তু আমরা কেন শুনিনি তারা ভালো করে জানে যে দু টা একটু দূর আছে তো আর তারপরে ঘটনাটি তো প্রয়াগরাজে ঘটেছে এখানে বললে তো যোগীরাজের পুরো হাড়ি ফেটে যাবে বিরিয়ানির হাড়ি দেখেছেন কত বড় ওর থেকে বড় বড় হাড়ি ফেটে যাবে তার জন্য ওরা কোনো প্রতিবাদ করেনি কিন্তু এইটাকে হঠাৎ করে শুভেন্দু অধিকারী টুইট এই কারণেই করেছে একজন দাঁড়িয়েলা মানে মূল্লা পেয়েছিল তার জন্যই করেছে কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষ একটা কথাই বলছেন যে ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে উনি এই ধরনের ভিডিও করতে পারে ভদ্রলোকের ফেস দেখে মনে হচ্ছে না যে উনার মধ্যে এরকম ক্রিটিক্যালি থাকতে পারে ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে এরকম শয়তানি বুদ্ধি নিয়ে উনি সমাজে কখনো চলে একটা মানুষের না ফেস দেখলে তার সিমটম দেখলে বোঝা যায় তো আমি এছাড়াও আমি শুনলাম এই ভদ্রলোক যেখানে কাজ করে ওই ফারাক্কা ব্রিজের ওখানে ওখানকার যারা আমার হিন্দু ভাই বোনের আছেন গুরুজনেরা আছেন তারাও কিন্তু রীতিমতো সেম একই কথা বললেন যে ভদ্রলোক অত্যন্ত অনেক অত্যন্ত ভালো টোটালি মেয়েটা এটা নাটক করে নিজেকে মেয়েটা ভাইরাল করার চেষ্টা করেছে তার মধ্যে শুভেন্দু অধিকারী যখন ওকে সেকেন্ডের মধ্যে টুইট করেছে ও সেই সময় কিন্তু ফোনে কথা বলছিল কার সঙ্গে সেটা শুভেন্দু অধিকারী হতে পারে সেটা অন্য কেউ হতে পারে আই অ্যাভ নো আইডিয়া আমার কোনো আইডিয়া নেই যে কার সঙ্গে কথা বলছিল তবে আমি একটা কথাই বলবো যে শুভেন্দু অধিকারীর ওই টুইটটা পেয়ে মেয়েটা আরো বেশি কিন্তু পাওয়ার পেয়ে গেছিল যার জন্য দাড়ি ধরে যেভাবে টান ছিল আমি মনে করি এটা বাংলার জন্য ক্ষতিকারক ব্যাপার এটা বাংলার জন্য লজ্জা এটা বাংলার আল্লাহর একটা দুর্ভাগ্য ঘটনা আমাদের ঘটেছে আইনের কাছে এবং আমি আদালতের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই ভাবে দৃষ্টি আকর্ষণ করব অনুরোধ করব আমি একজন মহিলা হয়ে যে যদি উনি অপরাধ করে থাকেন মাফিকুল ইসলাম অবশ্যই ওনাকে সাজা দেওয়া আইনের আওতায় এনে আর যদি উনি অন্যায় না করে থাকে যদি কোনো প্রুফ লাস্টে কোনো রকম ভাবে বার করতে না পারে ইনভেস্টিগেশন করে তাহলে পরে মেয়েটা যে ব্যবহার করেছে মেয়েটা যে ওনার মান সম্মানে খেলা করেছে মেয়েটা একটা ধর্মের প্রতি যে বা যে আচরণ করেছে মেয়েটাকেও সঠিকভাবে সাজা দেওয়া হোক আইনের আওতায় নেই এইটুকুই আমি বলবো আমি স্বপ্ন হধব হুম হ্যাঁ হাইকোর্টের রকি তরুণ জ্যোতির এই কথাটা বলা স্বাভাবিক কারণ সে যখন দেখছে যে ভারতীয় জনতা পার্টির নেতা বিরোধী দলের নেতা বাংলার শুভেন্দু অধিকারী টুইট করে মেয়েটাকে বুন গাইছে যে বোন তুমি ভালো কাজ তুমি জেগে উঠেছো সনাতন ধর্মের মানুষ জেগে উঠেছে আর মোল্লাদের কোনো অত্যাচার চলবে না আমরা তো কখনো দেখিনি অত্যাচার অত্যাচার করতে করতে সন্তানদের আমরা তো মানুষ একতা যার জন্য বাংলার মাটিটাকে বলে মিলন মন্দনের মাটি নজরুল ইসলামের মাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি কিন্তু সেইখানে যদি তরুণ জ্যোতি উনি তেওয়ারি এই কথা বলে থাকেন হাইকোর্টের একজন অ্যাডভোকেট হয়ে যে বা এই ব্যাপারটা পাটিগত ভাবে কোনোভাবে কিছু সাপোর্ট করে করা হচ্ছে যারা ভিডিও করছে এটা করছে আমার মনে হয় সেটা ভুল ধারণা জ্যোতি বলতে ভুলে গেছে তরুণ জ্যোতির এটাই বলা উচিত ছিল যে আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে মেয়েটা হয়তো আছে যাই হোক আমাদের শুভেন্দু অধিকারী একটা টুইট সঙ্গে সঙ্গে করে দিয়েছে সব থেকে দুঃখের বিষয় মানে তরুণ জ্যোতি অধিকারী যে মহাকুম্ভ মেলায় মহিলাদের বাজে ফটোগুলো গুলো শুট করেছে সেটা নিয়ে শুভেন্দু অধিকারী করতে পারিনি টুইট কিন্তু এই মেয়েটাকে নিয়ে টুইট করেছে তাকে বাহবা দিয়েছে এক কারণেই যেহেতু একটা মোল্লা পেয়েছিল দাঁড়িয়ে লাউ ট্রেনের মধ্যে তার জন্য বাড়াবাড়ি আর কিছু না তবে আমি একটা কথা বলতে চাই

সে যদি বলে যে এখানে হিন্দুরা সংখ্যাগনিষ্ঠ তা আমার মনে এর থেকে বড় লজ্জার কথা হয় না সন্তু পানের যদি ভালো না লাগে বাংলার মাটি সন্তু পান যদি নিজেকে অসুরক্ষিত মনে করে আমি সন্তু পানকে একবারই বলবো যে ওনার পরিবারকে নিয়ে একটু বিজেপি শাসিত রাজ্যতে এক দু মাস থেকে আসুক কারণ ছখানা রাজ্য তো আমি থেকেছি আমি দু হাজার কুড়িতে কলকাতায় ব্যাক করেছি আমার ভালো এক্সপিরিয়েন্স আছে যে বিজেপি শাসিত রাজ্যটা কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করা হয় যেটা বাংলাতে করা হয় না সন্তপানের পানের একটাই সবসময় কথা হিন্দু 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 তাদের সুরক্ষা নেই আর মুসলিমরা খারাপ মুসলিমরা দেশ শেষ করে দিল মুসলিমরা উগ্রবাদী মুসলিমরা রাষ্ট্রবিরোধী মুসলিমরা জিহাদি মুসলিমরা আতঙ্কবাদী সন্তুপানের এইটুকু না বললে না রিপাবলিক টিভি না আউট অফ সাইট করে দেবে আউট অফ ইন্ডিয়া করে দেবে আউট অফ সিগন্যাল করে দেবে উপরের থেকে সন্তুপান বলছে না সন্তুপানকে বলানো হচ্ছে এটা সন্তুপানের দোষ না উপরের বাবাদের দোষ আর একটা প্রশ্ন আজ তাক বাংলা চ্যানেলের প্রকাশ করা হয়েছে যে আক্রান্ত ব্যক্তি তিনি মহিলাটির স্তনে হাত দিয়েছে এবং কিন্তু আমরা এফআইআর যে মহিলাটি করেছেন সেখানে কিন্তু কোনো কিছু উল্লেখ নেই এইরকম কোনো তথ্য আজ তক এরকম তথ্য প্রকাশ করছে আমি বলবো যে আজ তাক বাংলাকেও তাদেরকে ইনভেস্টিগেশন করা হোক যে এই ধরনের একটা কমেন্ট কেন সোশ্যাল মিডিয়াতে করেছে এত বড় একটা চ্যানেল আর আজ বাংলা বলতে বাধ্য হয়েছে কারণ আজতাক বাংলার হয়তো সিগন্যাল দিয়ে দিয়েছে যে দেখো চ্যানেল চালাও কই বাদ নেই লেকিন বিজেপি কা হোকে চ্যানেল চালানো পড়েগা জিতনা হো বিজেপি কা নাম লো জিতনা হো শাসক দল কা এগেইনস্ট নাম লো নাই চ্যানেল হাম লোক খতম কর দউঙ্গা হয়তো আস্থাক বাংলা রে এরকম করে মেসেজ আসছে যে একটু মুসলিম দের বিরুদ্ধে কথা বলে একটু আমাদের হিন্দু কথা বলে নালে হয়তো টিভি চ্যানেল বাজবে না তার জন্য বলতে বাধ্য হয়েছে আমার মনে হচ্ছে এটা তো অত্যন্ত মানে লজ্জাজনক একটা মানে ওনারা পোস্টার এরকম এডিটিং করেছে খুব বাজে ঘটনা ওনারা কি দেখেছে যে কোথায় কার হাত দিয়েছে ওনারা কি জাজমেন্ট করেছে ওনারা কি জজ ওনারা কি পুলিশ প্রশাসন ওনারা বলে কি করে এটা একমাত্র বলেছে প্রেসারে পড়ে প্রেসারে এটা মনে রাখতে হবে আর একটা প্রশ্ন দিদি ডিজিটাল হুম কি বলবেন আমি মনে করি যে কোনো মিডিয়া ছোট হোক বড় হোক চ্যানেল তাদের গণতান্ত্রিক অধিকার দিয়েছেন সংবিধান 44 তম এ নাম আছে মিডিয়াদের যারা সংবাদ মাধ্যম তারা মানে যেটা মানে সমাজে ঘটে সেটাকে তুলে ধরার অধিকার হান্ড্রেড পার্সেন্ট আছে কিন্তু যদি কোনো পুলিশ প্রশাসন প্রেসার দিয়ে বাই প্রেসারে তাদেরকে বলে যে এটাকে ডিলিট করতে হবে অবশ্যই সেটা সংবিধানের বাইরে তা আমি মনে করি যে গদি মিডিয়া তারাই কাজ করছে যারা এসির মধ্যে বসে শুট বিলেজার পরে লম্বা লম্বা চওড়া চওড়া গল্প দিয়ে সমাজকে ডোমেস্টিক ভাইলেন্স করার চেষ্টা করছে সমাজে মানে নানান রকম ভাবে রং লাগানোর চেষ্টা করছে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে সেসব গদি মিডিয়াদেরকে আগে ডিলিট করা প্রশাসন দেখি কেমন পারে কিন্তু আমি মনে করি সবাই তো একরকম হয় না বাংলার প্রশাসন সবাই কিন্তু একরকম না তার মধ্যে থাকতে পারে যেমন ভালো মন্দ নেই দুনিয়া দুনিয়া আলো নেগেটিভ পজিটিভ নিয়ে দুনিয়া তো সেখানে যদি কোনো পুলিশ অফিসার এই ধরনের কথা বলে থাকে বা বলে মানে করিয়ে থাকে কোনো ছোটখাটো মানে সাংবাদিকদের কোনো পেজের থেকে ভিডিও ডিলিট করাতে হবে আমি বলবো যে দয়া করে এই ধরনের কমেন্ট কখনো করবেন না কারণ মিডিয়াদের অধিকার আছে তারা সমাজে রিপোর্টটা তুলে ধরা। সেটা সত্যি হোক মিথ্যে হোক সেটা জনগণ বিচার করবে জজ বিচার করবে পুলিশ প্রশাসন ইনভেস্টিগেশন করবে কিন্তু তুলে মানে সমাজকে পৌঁছানো পৌঁছানো সমাজের কাছে কর্তব্য আমি মনে করি আর গদি মিডিয়ার কাজ মিডিয়ারা করে না অরিজিনাল তথ্যটা ছোটখাটো চ্যানেলের মিডিয়ারাই তুলে ধরে যার জন্যই তাদেরকে প্রেশার দেওয়া হয় কিন্তু এই প্রেশার গুলো বন্ধ হোক আর সমাজে নতুন মানে সুন্দর পরিবেশ তৈরি হোক এটা আমি একজন সুশীল সমাজের মানুষ হয়ে অনুরোধ করবো প্রত্যেকটা মানুষের কাছে